আচ্ছা আপু, আজকে যে আপনি আমাদের এইখানে ইন্টারভিউ দিতে আসছেন, আসলে আপনি কি মানে আপনার জীবনের কোন কাহিনীটা আজকে বলতে চান? মানে আপনার জীবনের তো যে কোনো একটা কাহিনী বলার জন্য আপনি আজকে আমাদের কাছে আসছেন, তাই না?
জি ভাইয়া, আমি আসছি হচ্ছে যারা প্রবাসে মানে মেয়েরা যারা প্রবাসে যায় তাদের জীবন নিয়ে, মানে আমার জীবনে যা ঘটে যাওয়া কথাগুলো আমি আরকি আপনাদের সাথে শেয়ার করতে আসছি।
আচ্ছা, সো শুরু করেন তাহলে আপনি।
শুরুটা হচ্ছে আমার ফ্যামিলিতে ১ম এ টাকার অনেক ক্রাইসিস ছিল। আমার বাবা অসুস্থ, মানে রোজগার করার মতো কেউ নাই। তো সেখান থেকেই একটা দালালের সাথে আরকি আমার কথা হইছে যে উনি হচ্ছে আমাকে কিছু অল্প কিছু মানে ৪০-৫০ হাজার টাকার মধ্যে আমাকে ভালো কাজ দিবে। মানে সৌদি আরব গিয়ে আমি হচ্ছে নার্সের চাকরি করতে পারবো। এরকম উনার সাথে আমার কথা হইছে। তো ওই কথা হওয়ার পরে উনাকে কিছু টাকা লোন-টোন করি আমরা দিছি। দেওয়ার পরে যখন মানে আমাকে ওই দেশে পাঠানো হলো, দেশে পাঠানোর পরে গিয়ে দেখি যে উনি আসলে পুরাটাই ভুয়া ভণ্ড। উনি আমাকে মানে আরকি একটা বাসায় আরকি নিয়ে বিক্রি করে দিছে। এখন সেখানে বিক্রি করে দিছে, মানে কাজের লোকের মতো কাজ করতে যায়। এখন কাজ করতে গেলে যে মালিক আছে সে মালিকের ছেলেও আমার সাথে মানে খারাপ কাজ করতে চায়, মালিকের ছেলেও, মালিকের যে বাবা, যে মালিক উনিও কাজ করতে চায়। তো এখন আমি কোনোভাবেই এইগুলা তো মেনে নিতে পারতেছি না। কারণ এইগুলার মধ্যে তো আমি অভ্যস্ত নয়। তো সেখানে মানে কি অনেকগুলা দিন আমাকে কষ্টের সাথে কাটাতে হইছে। এখন আমি যে ফ্যামিলিতে জানাবো সেই পরিস্থিতিও আমার কাছে ছিল না। কারণ আমার কাছে ফোন-টোন যোগাযোগ করার কোনো মাধ্যমই আমার কাছে রাখে নাই। তো যোগাযোগ রাখার মাধ্যম রাখে নাই। তারপরে হচ্ছে অনেক কষ্টে সৃষ্টে সেইখান থেকে আমি একটা বাঙালি ভাইয়ের সাহায্য নিয়ে আমি বাংলাদেশে কোনোভাবে লুকিয়ে চলে আসছি। এখন আমার কথা হচ্ছে যারা এই প্রবাসে গিয়ে কাজ করার জন্য যেতে চায় যেসব বোনেরা, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কার কাছে টাকা দিতেছেন, মানে লোকটা কি ভালো নাকি খারাপ সত্যতা যাচাই করে তারপর দিবেন। আর যদিও আহামরি অনেক টাকা পয়সার যদি দরকার হয়, দরকার পড়ে বাংলাদেশে ভিক্ষা করে খাবেন, কিন্তু তারপরেও কোনো নারী এই প্রবাসে এসে কাজ করার সিদ্ধান্তটা নেবেন না। কারণ এই দেশের মানুষ 90%ই খারাপ, ওই 1% যারা আছে হাতে গোনা 2-1 জন ভালো। আপনি যদি ওই দেশে যান আপনাকে কেউ ভালো থাকতে দিবে না। আপনাকে ভালো কাজ করতে চাইলেও আপনাকে ভালো কাজ দিবে না, আপনার উপর জোর জবরদস্তি করে মানে খারাপ কাজের মধ্যে লিপ্ত করে দিতে হবে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি সৌদি আরবে গেছেন একটা দালালের মাধ্যমে, আপনাকে নার্সের চাকরি দেওয়ার কথা বলছে, সে চাকরি না দিয়ে আপনাকে একটা বাড়িতে মানে কাজে দিছে আর কি, বাড়িতে কাজে দিছে। সেইখানে আপনার হচ্ছে যে বাড়িতে কাজ দিছে সে বাড়ির যে মালিক সেও আপনার সাথে মানে খারাপ কাজে লিপ্ত হইতে চায় এবং তার ছেলেও খারাপ কাজে লিপ্ত হইতে চায়। আসলেই এটা আপনার কথাটা কতটা সত্য আর কতটা মিথ্যা সেটা হয়তো আমরা বলতে পারবো না, আপনার ব্যাপারটা হয়তো আপনিই জানেন। তো আমরা চেষ্টা করব আমরা আপনার এই ভিডিওর মাধ্যমে আরও দুই চার বোনেরা যারা বিদেশ যায় বা যাবে, তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে যেতে যায়, যাতে কোনো প্রতারিত না হয়, সেজন্য খেয়াল রাখবেন। আর কে আপনাদেরকে পাঠাচ্ছে, সে আসলেই প্রকৃত বিদেশ লোক পাঠায় কি না, বা সে দালাল কি না, বা সে যে আপনাকে পাঠাচ্ছে আদৌ তার কথা কাজে মিল আছে কি না, যাচাই না করে যাতে কেউ বিদেশ না যায়। আপনার কথা হচ্ছে এটাই তো?
জি, জি ভাইয়া, এটাই।
এখন আমাদের ভিডিওর মাধ্যমে আর কি মেসেজ দিতে চান আপনি?
আমার কথা হচ্ছে মানে বাংলাদেশে যত টাকা পয়সার সমস্যা থাকুক, যদি দরিদ্র পরিবারে হয় তাহলে হয়তো বা ছোটখাটো মানে দেশেই কোনো কিছু করে খাওয়ার চেষ্টা করবে। এই যেমন মেয়েরা, এখন মেয়েরা তো বাংলাদেশে মেয়েরা সব কিছুতেই এগিয়ে আছে। কারণ আমাদের প্রধানমন্ত্রীও এখন মানে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী উনিও একজন মেয়ে। তো আমাদের মেয়েদের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়েছে সরকার। তো সেইখান থেকে আমরা যদি অনেক সমস্যার মধ্যে পড়ি তাহলে সরকারের কাছ থেকে সহায়তা নিতে পারি, অথবা কোনো চাকরি বাকরি বা যে কোনো কাজে একটা চায়ের চায়ের দোকান বা যা কিছুই হোক দিয়ে বাংলাদেশে করে খাক। কিন্তু কোনো মেয়ে যেন যদি বিদেশে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে যার কাছে মানে যার মাধ্যমে যাচ্ছে সত্যতা যাচাই করে সে ভালো লোক কিনা খারাপ লোক সেটা যাচাই করে তারপর সে দেশে যাক অথবা টাকা দিক। আমার মেসেজটা এটাই।